আজকের ভিডিওটি হচ্ছে ছোট্ট একটি বাপ মা হারা বাচ্চাকে নিয়ে। তো চলুন শুনে আসি তার বাপ মা হারানো ছোট্ট একটি গল্প।
আমি
আগে না। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আবদুল্লাহ। আমি চকলেট বেচা খাই। আমার বাড়ি ছোটো খালপাড় সেন্টার রোড দিয়ে। আমি চা মায়া খাই আর নাজেরানা পড়ি।
তুমি মানে চেয়ে খাও কেন তুমি?
আমার আমার দাদা খালি পাঠায়।
তোমার দাদা পাঠায়?
হ।
তোমার দাদার নাম কি?
আমার দাদার নাম পান্না, পান্না খান।
তোমার আব্বুর নাম কি?
সুমন খান।
ক্যামেরা দিকে তাকাও।
সুমন খান।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু বালির ব্যবসা করে।
বালির ব্যবসা করে।
হ।
টাকা আছে বলো তোমার আব্বুর?
অল্প, বেশি নাই, অল্প।
আছে।
হুম।
তোমার মা কি করে?
আমার আমার সৎ মা আছে, আপন মা নাই।
সৎ মা আছে।
হ্যাঁ।
আপন মা কোন জায়গায় গেছে?
আপন মা আমার ছোটোকালেতেই চলে গেছে।
চলে গেছে।
হুম।
আব্বু কি এখন তোমার ভরণ পোষণ দেয় না?
না,
দেয় না কেন?
ওনার সৎ সৎ পোলাবা আছে না, হ্যাগো দেয়।
মানে ওনার অন্য যেখানে বিয়ে করতে সেইখানে দেয়, তাই?
হয়।
আর তুমি এখন বর্তমানে কি করো?
আমি এখন আমি বর্তমানে মেয়ে দেখাই, এই দিয়ে আমি নিজের মাদ্রাসার খরচ চালাই।
মাদ্রাসার খরচ চালাও, তাই?
হয়।
আর এই কাজে তোমার কে পাঠায়?
আমার দাদা।
দাদা।
হ্যাঁ।
দাদার নাম কি?
দাদার নাম পান্না খান।
আচ্ছা, বাসা মানে ছোট খালপাড় কোন জায়গায় তোমার বাসা?
সেন্টার রোড দিয়ে ভিতরেই, ময়ূর বাড়ি খালপাড়ে।
সেন্টার রোড ময়ূরবাড়ি খালপাড়ে গেলে তো এইখানে যে চকলেট বেচতে আসো, মানে এই চকলেট বিক্রি করো কেন?
খালপাড়। হুম।
আর এইগুলো আবার মানুষকে বলো, যেমন আমাকে বলছো বা একটা রুটি কিনে দেন, তো
আমি চকলেট বেশি, আমার খিদে লাগছে, তাই জন্য আমি একটা আজগাই কটা ভাত খাবো। দুপুরের থেকে ভাত খাই নাই, কেউ রোজার সময় কিনে দেয় না।
কেউ কিনে দেয় না? আর বাসায় খাও কোন জায়গায়?
দুপুর বেলা তো শুধু রাইতে ভাত খাই, দুপুর বেলা না খাই যাই। এখন এখন নিয়ত করলাম বাড়ি গিয়ে তো আজকে ভাত নাই, আজকে এখন কটা ভাত চাই খাবো।
মানে তোমার দাদা তোমার প্রতিদিন পাঠায় যে যায় চাই কিনতে নেই, এই যে টাকাটা পাও তুমি, এই টাকাটা কি তোমার দাদা নেয়?
হুম। হুম। না, এই টাকাটা আমি আমার আমার দাদির দ্বারা দিই, দাদি দিয়ে মাদ্রাসার বেতন দেয়, পাঁচশো টাকা বেতন।
বেতন দেয়?
হ্যাঁ।
প্রতিদিন কয় টাকা পাও?
প্রতিদিন প্রায় একশো টাকা পাই। আর হ্যাঁ।
একশো টাকা। মানে চকলেট মানে কিনে বিক্রি করো, তাই?
হয়।
কেন কয় টাকা করে আর বিক্রি করো কত দিয়ে?
ওই ওই ধরেন পাঁচ টাকার চকলেট কিনি, এই যদি বিক্রি হয়ে যায় এরপর আবার কিনি, আবার বিকছি, এরকম।
আর এই যে মানুষের কাছে চাও যে টাকাটা, যে ভাই আমাকে দেন বা কিছু, এই টাকাটা মানে তোমার দাদির কাছে নিয়ে দাও, তাই?
হুম। হুম। হ্যাঁ।
দাদির কাছে দাও।
হুম।
আর তোমার এই পাঠায় কে? তোমার দাদা?
হয়।
দাদার নাম যেন কি বললা? পান্না।
পান্না, হ্যাঁ।
পান্না। তোমার দাদা কি করে?
হুম। আমার দাদা ইয়ে আমার দাদা আমার দাদা কিছু কোনো কাজ মাজ করে না, শুধু ঘরে বসে থাকে। হ্যাঁ, হ্যাঁ, রোগ হয়েছে কি যেন একটা, খিঁচুনি রোগ।
মানে আমি তো জানি ভাই, মানে কি বলবো এখন তোমার দাদা। এন্ড এই ভিডিও যদি তোমার দাদা দেখে তাহলে সমস্যা?
না,
তুমি যে বললে একটু আগে যে আমার দাদা দেখলে আমাকে মারবে, মানে কি, মানে
মারতে পারবে হালকা পাতলা, কিন্তু বেশি না। ওরে ভাই, আজকে তো কপালটাই খারাপ,
বেশি না, তাই? কেন কপাল খারাপ কেন?
কেউ না কেউ আবার দেখলে সে।
কেউ দেখলো কি না তাই?
হ্যাঁ এবার আমি চলে যাবো, এখন ভালো লাগতেছে না আর, ভয় তো হয় ওই ভাইকে দেয় সামনে।
তাহলে কে ভয় করবে কেন তোমার
আরে ভয় না, কিন্তু দাদারা থেকে মার খাওয়া লাগলো রে।
দাদা হাতে মার খাবা কেন?
আরে আজকে কপালটা খারাপ আমার।
কেন? সমস্যা নাই, বলো, এই বলো, ভাইরাও তোমার খাবে, তুমি বলো,
না না, ওরে না না, আমি এত খাওয়ার দরকার নেই, অল্প খাবো, তাও অল্প, বেশি খাবো না।
এত খারাপ দরকার নেই।
এইটুকু বাচ্চা যার বয়স হয়তো কেবল দশ থেকে বারো হতে পারে বা এর থেকে কম বেশ, বা তোমার বয়স কত?
চোদ্দ।
চোদ্দো আর কি বলছে, যাই হোক আমার একটু ভুল হতে পারে। তো এইটুকু বাচ্চাকে দিয়ে নাকি তার দাদা ভিক্ষা করতে পাঠায়, মানে এক কথা বললেই যে মানে যেটা হয় আর কি, সে নাকি টাকা নিয়ে তার দাদির কাছে দেয় মাদ্রাসায় পড়ার খরচ। তার বাবার নাকি বালির ব্যবসা, তো একটা বালির ব্যবসা মানে তার কমসে কম তো ভাই মোটামুটি হলেও একটা সংসার চলে যায়। তার নাকি সৎমা আছে, আর ওইখানে কেউ ছেলেপেলে আছে, ছেলে মেয়ে আছে, ওইখানে নাকি সে টাকা দেয়। তো একটা রিকোয়েস্ট ভাই, যদি ছেলে মেয়ে মানুষ করতে না পারেন বা মানুষ করতে না পারলে জন্ম দিন না ভাই, এইভাবে রাস্তাঘাটে ছেড়ে দিয়েন না আর জন্ম দিয়েন না, কারণ এভাবে মানে তৈরি করে রাস্তায় ছেড়ে দিলেন আর পরে মানুষের কাছে চাই চিনতে খাবে, নিজে ঠিক আছেন আপনার ওই মানে দুইজন বিচ্ছেদ হইলে মানে যেটা বোঝায় আর কি, আপনি আর আপনার ওয়াইফ, যে মানে এর মানে যা মানে এই ছেলেটার আসল যে মা সে হয়তো ঠিক আছে, তার স্বামীও ঠিক আছে, বাট এই ছেলে কিন্তু ঠিক নাই, কিন্তু রাস্তাঘাটে চেয়ে চিনতে খাচ্ছে ভাই, ঠিক আছে। তো একটা কথা থাকবে যে আপনারা বুঝে শুনে করবেন, বিচ্ছেদ হলেও আপনি ভালো আছেন, সেই মহিলাও ভালো আছে, বাট ছেলেটা কিন্তু ভালো নাই, দুজনের রাস্তা ক্লিয়ার, বাট এর রাস্তা কিন্তু ক্লিয়ার না। এই জন্য বলো ভাই হিসাব চিন্তা করে বলুন, আর বাচ্চা কাচ্চা না নিতে পারলে নিয়েন না, এই রাস্তাঘাটে ছেড়ে দিয়েন না ভাই, যদি মানুষ করতে না পারেন নিয়েন না, মানে এদের আর কিছু বলার নাই ভাই। তো এই দেখছেন, যদি খালপাড়ে কেউ দেখে থাকেন আর একে যদি কেউ চিনে থাকেন অবশ্যই একটা কিছু করবেন, কারণ খালপাড়ে যেহেতু বলছে খুলনার ভিতরে, খালপাড় শিওর তোমার বাসা, খালপাড়ে নাকি তার বাসা।
হ্যাঁ,
তো আপনারা দেখবেন খালপাড়ে যারা আছেন যে এর ফ্যামিলি কীরকম বা কিছু আমি তো চিনি না, আমার কাছে বলছে ভাই একটা রুটি কিনে দেন, সেই ক্ষেত্রে তো এখন এই যেহেতু বলছে একটা রুটি খান, তো সেক্ষেত্রে খাইতে হবে। তো তার দাদা নাকি তাকে পাঠিয়ে দেন, তো তার দাদা নাকি কিছু করে না, তার নাকি খিঁচুনি রোগ, তো পুরুষদের খিঁচুনি রোগ এইসব বিষয় তেমন জানা নাই আমার, তো আপনারা অবশ্যই বলবেন কমেন্টে যে এটা কীরকম রোগ বা কিছু খিঁচুনি রোগ মানে এটা কী রোগ,
মানে গায়ে গা গাত্র কাঁপে কাঁপে কাঁপে।
গা গতর কাঁপে। যাই হোক আপনারা এটা ই করবেন। তো শেষমেশ একটাই কথা, সন্তান যদি মানুষ করতে না পারেন নিয়েন না।